আমরা সবাই চলে গেছিলাম Park circus এ একটা 299-এ আনলিমিটেড কম্বোর খোঁজ পেয়েছিলাম বলে, সেটা হচ্ছে Elahi Luxury Dining, যেটার আমরা এন্ট্রেন্সটা এখানটা দেখিয়ে দিই। ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। আর এর থেকেও বেশি ভালো হচ্ছে যখন আমরা রেস্টুরেন্টটাতে প্রবেশ করব, সেই আলাকাটের যে জায়গাটা আমার কিন্তু ওটা বেশি ভালো লেগেছে। মানে যেখানে আমাদের বুফে সেটা আলাদা জায়গায় ছিল, আর যে সিটিং বা আলাকাটের যে জায়গাটা সেটা কিন্তু আলাদা জায়গায় ছিল। যেহেতু আমরা ছজন গিয়েছিলাম আর বুফেতে খাবো বলে গিয়েছিলাম, তাই আমাদের একটু ওয়েট করে নিতে হয়েছিল। তো ওনারা আমাদের টেবিলটাকে ক্লিন করে নিলেন, দেন আমাদের বুফেটা স্টার্ট হলো। ফার্স্টে কিন্তু স্টার্টার আইটেমগুলো এখানে ওনারা নিজেরাই সার্ভ করে দিচ্ছিলেন। প্রথমে ছিল প্যান ফ্রাইড চিকেন উইংস, তারপরে ছিল যেটা সেটা হচ্ছে ড্রামস অফ হেভেন। আমার কাছে কিন্তু প্যান ফ্রাইড চিকেন উইংসটা বেশি টেস্টি লেগেছে বাকি সব কিছুর থেকে। তারপরে চিকেন স্যুপ দিয়ে দেওয়া হয়েছিল আমাদেরকে, then crispy chilli baby corn, এবং তারপরে হচ্ছে ক্রিস্পি ভেজিস। ক্রিস্পি ভেজিসটাও কিন্তু বেশ টেস্টি ছিল। দেন আমরা আমাদের মেন কোর্স স্টার্ট করি। মেন কোর্সে ছিল এগ চিকেন ফ্রাইড রাইস। আমার কাছে এটা একদম ভালো লাগেনি। আমি জানি 299-এ এত কিছু সত্যিই, মানে বাকি খাবারগুলো ভীষণ ভালো ছিল, কিন্তু এগ চিকেন ফ্রাইড রাইস এতটাই বাজে লেগেছে আমার খেতে যে আমি খেতেও পারিনি। আমি পরে ফেলবো না খাবার, তাই আমার এক দাদা খেয়ে নিয়েছিল সেই খাবারটা। দেন হাক্কা নুডলস ছিল, আমি নুডলসটা খাইনি কারণ আমি ফ্রাইড রাইসটা সত্যি খুব ভালো খাই, তো সেটাও একদম ভালো লাগেনি। দেন ভেজ মাঞ্চুরিয়ান, এই দুটো একটাও আমি নিইনি। তারপরে চিকেনের দুটো আইটেম ছিল, দুটো আইটেম নো ডাউট খুব ভালো ছিল। আর প্রত্যেকটা আইটেমই এক্সেপ্ট ফ্রাইড রাইস আমার কাছে সবটাই ভীষণ ভালো, ওভারঅল ভেরি গুড। শুধুমাত্র ফ্রাইড রাইসটাই আপ টু the mark ছিল না। আমি সেটা ওখানকার স্টাফেরা যখন আমাকে জিজ্ঞাসা করলেন আমি তখন ওনাদের কাছেও বললাম। দেন আমাদের খাওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিলো বলে আমরা তিনটে মকটেল অর্ডার করে নিয়েছিলাম। তিনটে মোহিটো, একটা হচ্ছে আমাদের ক্যানবেরি মোহিটো, একটা হচ্ছে পিচ মোহিটো, একটা ওয়াটারমেলন মোহিটো। তিনটে বেশ ভালো ছিল খেতে। দেন আমাদের সবাই খাবারগুলো ফিনিশ করতে থাকি, কারণ টাইম কিন্তু ছিল 45 মিনিটস। তারপরে আমাদের ছোট বাচ্চাটা এখানে মজা করে করে চিকেন স্যুপটা এনজয় করছে, আর আমরাও কিন্তু খুব মজা করলাম।
আমরা ভাবলাম সেখান থেকে একটু ঘুরতে যাওয়া যাক, তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। সন্ধে হয়ে গেল, গিয়ে আমরা কুণ্ডুবাড়ি থেকে চা খেয়ে বাড়ি চলে এলাম। Thank you for watching.